আমাদের সংস্কৃতি, আমাদের সংস্কার সর্বদা থাকবে আমাদের সাথে। ভারতের মহান গ্রন্থ আর কাব্যের সম্পূর্ণ সংকলন। সাবস্ক্রাইব করুন Tilak.
বলো না, কেন বলতে পারে না?
তুমি রাধা হতে তো এই কেনর উত্তর স্বয়ংই জেনে যেতে। কখনো কখনো চিন্তা করি, যদি আমি কৃষ্ণ হতাম আর তুমি হতে রাধা, তো কত ভালো হতো।
তবে কি হতো?
তবে আমি তোমার মতো মুচকি হাসতাম আর তুমি আমার মতো ছটপট করতে।
সে তোমার ভালো লাগতো?
হ্যাঁ, খুব ভালো লাগতো।
আচ্ছা বেশ, তবে আমি রাধার রূপ ধরছি আর তুমি কৃষ্ণের রূপ ধরো।
তুমি রাধার রূপ ধরবে?
হ্যাঁ, কেন নয়?
কি করে?
এতে কি মুশকিল আছে? একটা ঘাগরা কাঁচুলি পরতে হয় আর চাদর জড়িয়ে নিতে হয়, ব্যাস হয়ে যাব আমি পুরো রাধা। আর তুমি আমার ময়ূর মুকুট পরে নাও আর কৃষ্ণ হয়ে যাও।
সত্যি হবে রাধা?
হ্যাঁ, কেন না?
তো এসো, আজ আমি তোমায় রাধাই সাজাবো। নাও, এই ঘাগরা পরে নাও।
আহ আহ উম
ও আনাড়ি, একে এভাবে নয়, উপর দিয়ে পড়তে হয়।
আচ্ছা, তো দেখাও কি করে পড়তে হয়।
হ্যাঁ, দেখাচ্ছি। আরে আগে তোমার এই মুকুট তো খোলো।
হ্যাঁ নাও, এটা তুমি পরে নাও আর কৃষ্ণ হয়ে যাও।
হ্যাঁ, পরাও।
<laughs> বা কৃষ্ণ মশাই।
আচ্ছা নাও, এবার তুমি রাধা সাজো।
হ্যাঁ।
এসো না কানাই, তোমায় রাধা সাজাবো। ও মুরলীধারী জগত হারি, মন প্রাণে আমারি অমৃতের বাড়ি। মোর মনেতে বসেছ যে রাজা, বসন তোমায় বানানো শেখাবো, ও রাধা সাজাবো। আনাড়ি মঞ্চোর রসিকরাজ, জোরেতে ওড়নার বাঁধন বাঁধবো, তুমি জ্বলবে আর আমি যে হাসবো, ও আমি যে হাসবো। এসো না কানাই তোমায় রাধা সাজাবো।
আরে বাহ, এবার ঘুমটাও দিতে হবে।
হ্যাঁ দেব।
আমি তোমার আঁচল উড়াই, ও গোলাজহীন কিছু লজ্জা শেখাবো। কানাই তোমার কোমল শরীরে রাধারে শৃঙ্গারে রচাবো, রাধারে শৃঙ্গার রচাবো, ও রাধা সাজাবো।
আরে
এসো না কানাই তোমায় রাধা সাজাবো।
নাও, হয়ে গেছি না পুরো রাধা?
হুম, পুরো নয়, এ তো কেবল রাধার বাইরের রূপ ধরেছ তুমি। যখন পুরো রাধা হবে তখন এই মুচকি হাসির পেছনে প্রেমের পীড়ার অশ্রু ঝরতে থাকবে। এখন তোমার বশে রাধার হৃদয় নেই, আর রাধার হৃদয়ে যে কৃষ্ণের জন্য প্রেম আছে তাও নেই। তুমি দূরে থাকো তো মিলনের জন্য ব্যাকুল হই, আর মিলন হইতো আবার আগামী বিচ্ছেদের ভয় এই মিলনের মুহূর্তেও মনে পীড়া ভরে দেয়। ওসব কোথায় এই নকল রাধার মধ্যে? তুমি তো অনাদিকাল ধরে নির্মোহী, তুমি মোহের বন্ধনকে জানবে কি করে? কখনো কোনো ব্যাধির জালে ফেঁসে থাকা কোনো পাখিকে ছটপট করতে দেখেছ? ব্যাস, কৃষ্ণপ্রেমের জালে ফেঁসে থাকা রাধার ছটফটানিও ঠিক সেই রকম। যখন এই অবস্থায় পৌঁছবে তখন রাধা হবে। কখনো কখনো ভাবি তোমার উপর আমার প্রেমের যে ঋণ আছে তাকে তুমি কখনো শোধ করতে পারবে না।
হ্যাঁ রাধে, তুমি ঠিক বলেছ। তোমার এই ঋণ শোধ করা সত্যি সত্যি অতি কঠিন।
কঠিন নয়, অসম্ভব। তুমি আমার চিরঋণী, আর সদা ঋণীই থাকবে।
বা কথায় ভুলিয়ে তুমি আমায় তোমার চিরঋণী করে দিলে।
কেবল কথায় ভুলিয়ে নয়, সত্যি সত্যি আপনি আমার চিরঋণী। আমার প্রেমের ঋণ আছে আপনার উপর, যাকে আপনি কখনো শোধ করতে পারেন না।
কেন শোধ করতে পারবো না?
কেননা আপনার মোহের বন্ধন নেই যে, না কাউকে মোহ করেন না কাউকে প্রেম। তাই প্রেম যা এক গভীর পীড়া, তা আপনি বোঝেনই না। কারোর সঙ্গে প্রেম করলে তবেই তো বুঝতে পারবেন না।
কিন্তু আমি কার সঙ্গে প্রেম করি?
কেন কেউ আপনার প্রেমের যোগ্য নয়?
না,
আমিও নই। বলুন না, আমিও নই।
দেখো রাধে, প্রেম কোনো অন্যের সাথে করা যায়, আমাদের মধ্যে অন্যজনকে? আমরা দুজন তো একই। যেমন দুধের মধ্যে ধবলতা আর আগুনের মধ্যে উত্তাপ হয়ে থাকে, যেমন ধরণী থেকে সুগন্ধ আর নদীর থেকে তার তরঙ্গ আলাদা হয় না, তেমনি আমি আর তুমি দুজনে একই। আমাদের মধ্যে কোনো ভেদ নেই। আমি সর্বশক্তিমান পরমেশ্বর, আর তুমি আমার সর্বশক্তির সমূহ, মূল প্রাকৃতিক পরমেশ্বরী।